ভারতের ব্যস্ততম নগরী মুম্বাইয়ে বয়ে গেছিল জলস্রোত। লাখো মানুষের দলে বিজয়ের শোভাযাত্রায় ভালোবাসায় সিক্ত রোহিত কোহলিরা। স্টেডিয়ামে বিশ্ব চ্যাম্পিয়নদের দেওয়া হয়েছিল সংবর্ধনা। বিসিসিআই এর পক্ষ থেকে তুলে দেওয়া হয়েছিল 125 কোটি টাকার চেক। যেই মুম্বাই শহর কখনো থেমে থাকে না, সেই মুম্বাই শহরকে থামিয়ে দিল বিরাট কোহলিরা। জনসমুদ্রের যে ঢল পুরো সাগরকেই থামিয়ে দিয়েছে। দেশে ফিরে শুরু হয় সাতকোলা বাসে জাতীয় cricket টিমের ভ্রমণ। নির্ধারিত সময় শুরু হওয়ার কথা থাকলেও একটু দেরিতে শুরু হয় র্যালি। লাখো মানুষের ঢলে সে বাসও থমকে যায় মুম্বাই রোডে। বুমরা, রোহিত কোহলিদের বিশ্বকাপ হাতে এক নজর দেখতে কি না করেছে ভক্তরা। বৃষ্টিময় সন্ধ্যায় পুরো মুম্বাই যেন হয়ে উঠেছিল উৎসবের নগরী। গর্বের এই মুহূর্তটা মোবাইল ফোনে ধারণ করতে মরিয়া হয়ে যেভাবে ব্যস্ত হয়ে উঠেছিল ভারতীয় cricket টিমের ভক্তরা, তেমনই ক্রিকেটাররা খোলা বাস থেকে চেষ্টা করেছিল ভিডিও ধারণ করতে। পরিস্থিতি সামাল দিতে রীতিমতো হিমশিম খেতে হয় পুলিশকে। বৃষ্টির মধ্যে ভিজে দীর্ঘ সময় অপেক্ষার ক্লান্তি থাকলেও এতটুকুও ভাটা পড়েনি জনমানুষের। রোহিত কোহলিদের সংবর্ধনা দেওয়া হয় স্টেডিয়ামে, যেখানে প্রবেশের অনুমতি পেয়ে সাধারণ মানুষেরা কানায় কানায় পুরো গ্যালারি ভর্তি। মাঠে প্রবেশ করে উদযাপন আর ফটো সেশনে মাতেন ক্রিকেটাররা। আগেই ঘোষণা হয়েছিল বিশাল অঙ্কের বোনাসের। বিজয়ের বেশি অভ্যর্থনা পেয়ে আবেগে আপ্লুত হয়ে পড়েন রোহিত শর্মা। তাই বিশ্বকাপ ট্রফি উৎসর্গ করলেন পুরো দেশের মানুষকে।
Up high through the downs and lows, and we're all going life. Still nobody knows, but I'ma choose what's right and take what comes and goes. And ain't no one in life holding me back no more. I've seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago. But all will be okay, I move on each and every day. The past is where it stays, way back a year ago.